আমরা মাননীয় শ্রী সমরেন্দ্রনাথ বিশ্বাসের বক্তব্য শুনব, কিন্তু তার আগে একটি ঘোষণা রাখি। কিছুক্ষণ আগেই এই মঞ্চে প্রকাশিত হয়েছে শ্রী পার্থসখা অধিকারী রচিত নাট্য সমগ্র 2, যাতে অনেকগুলি পূর্ণাঙ্গ নাটক, শ্রুতি নাটক, কাব্য নাটক এবং একাঙ্ক নাটক আছে। আপনারা যারা কাব্যপ্রেমী আছেন, যারা নাট্যপ্রেমী আছেন, তারা কেউ উৎসাহী হলে বইটি সংগ্রহ করতে পারেন এবং মঞ্চে রচয়িতা অধিকারীর সঙ্গে যোগাযোগ করতে পারেন বইটি সংগ্রহের জন্য। বইটির মূল্য মাত্র 1200 টাকা, 1200 টাকা। আমরা মঞ্চে ডেকে নেব শ্রী সমরেন্দ্রনাথ বিশ্বাস মহাশয়কে। পরবর্তীতে আমরা মঞ্চে পাব কবি শিখা চৌধুরীকে। এখন মঞ্চে শ্রী সমরেন্দ্রনাথ বিশ্বাস। প্রশান্ত কুমার বর্ধন, তিনি একটি বই সংগ্রহ করছেন, তাকে আমরা মঞ্চে ডাকব। প্রশান্ত কুমার বর্ধন মহাশয়, কাঞ্চন মূল্য 1200 মুদ্রা, অর্থাৎ 1200 টাকা দিয়ে তিনি প্রকাশিকা রচয়িতা অধিকারীর কাছ থেকে একটি বই সংগ্রহ করছেন, নাট্য সমগ্র 2। তাকে অসংখ্য ধন্যবাদ। কবি প্রশান্ত বর্ধন, মঞ্চে প্রশান্ত বর্ধন বইটি সংগ্রহ করছেন রচয়িতা অধিকারীর হাত থেকে 1200 কাঞ্চন মূল্যের বিনিময়ে। তাকে অসংখ্য ধন্যবাদ। তার কাছ থেকে পরবর্তীতে আমরা কথা শুনবো। এখন মঞ্চে সমরেন্দ্রনাথ বিশ্বাস।
ঠিক আছে, সকলকে আন্তরিক ভালোবাসা জানিয়ে, বলতে পারি প্রণাম জানিয়ে আমি আমার দু একটি কথা বলছি। তার আগে রবি ঠাকুরকে একটু স্মরণ করে নিই। হে প্রভু, তুমি বন্ধু, তুমি নাথ, নিশিদিন তুমি আমার, তুমি সুখ, তুমি শান্তি, তুমি হে অমৃত কথার, তুমি তো আনন্দ লোক, জুড়াও প্রাণ নাশো শোক, তাপহরণ তোমার চরণ, অসীম শরণ দিন জুড়াও, অসীম শরণ দিন রবি ঠাকুর। আমি তোমার কাছে চাইনি কিছু পার্থ, জানাইনি মোর নাম। তুমি যখন বিদায় নিলে নীরব রহিলাম। একলা ছিলেম কুয়ার ধারে নিমের ছায়াতলে, কলস নিয়ে সবাই তখন পাড়ায় গেছে চলে। আমায় তারা ডেকে গেল, আয় গো বেলা যায়, কোন আলসে রইন বসে কিসের ভাবনায়। পদধ্বনি শুনি নাই কো কখন তুমি এলে, কইলে কথা ক্লান্ত কণ্ঠে করুণ চক্ষু মেলে। তৃষা কাতর পান্থ আমি শুনে চমকে উঠে জলের ধারা দিলেম ঢেলে তোমার করপুটে। মরমরিয়া কাঁপে পাতা, কোকিল কোথা ডাকে, বাবলা ফুলের গন্ধ ওঠে হলদি পথের বাঁকে। তুমি যখন শুধালে নাম পেলেম বড় লাজ, তোমার মনে রাখার মতো করেছি কোন কাজ। তোমায় দিতে পেরেছিলেম একটু তৃষার জল, এই কথাটি আমার মনে রহিল সম্বল। কুয়ার ধারে দুপুর বেলায় তেমনি ডাকে পাখি, তেমনি কাঁপে নিমের পাতা, আমি বসেই থাকি, আমি বসেই থাকি। পার্থ সখার জন্যে ঘন্টার পর ঘন্টা বসেও থাকা যায়, থাকলেও সঙ্গ পেলে ভীষণ আনন্দ পাওয়া যায়। তাই আমি প্রার্থনা করি পার্থসখা অধিকারী জয় হোক, মঙ্গল হোক, শান্তি হোক, এই বলে আমার বক্তব্য।
অনেক অনেক ধন্যবাদ জানাই মাননীয় শ্রী সমরেন্দ্রনাথ বিশ্বাস মহাশয়কে তার সুন্দর পরিবেশনের জন্য।